তোমরা সবাই সর্ষে ইলিশের রেসিপি খেয়েছো, আমি এটা জানি, কিন্তু তোমরা কি ইলিশ পোলাও রেসিপি খেয়েছো? যদি না খেয়ে থাকো, আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইলিশ পোলাওয়ের সবচেয়ে ইজিয়েস্ট রেসিপি। মাছগুলো মেরিনেট করার জন্য প্রথমে দিব হচ্ছে টক দই, আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিব হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ। আরও দিব হচ্ছে পেঁয়াজ বাটা। মাছের সাথে এখন এগুলো মিক্স করব। মাছটা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব। এখন আরেকটা প্যানে তেল গরম করে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মেরিনেট করা মাছগুলো দিয়ে দিব, আর মাছের যে মশলাটা ওইটাও দিয়ে দিব। এখন আমরা মাছটা খুবই সাবধানে উল্টে পাল্টে দিব যাতে মাছটা ভেঙে না যায়। এখানে আমরা 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলেই হবে। যখন এরকম তেল উঠে আসবে তখন আমরা চুলা অফ করে দিব। এখন আরেকটা প্যানে পোলাও রান্না করার জন্য দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এগুলো সব একসাথে এখন ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হলে এখন আগে থেকে ঝরিয়ে রাখা চাল দিয়ে দিব। চালটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না, সো চালটা ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দিব লবণ আর কাঁচামরিচ। এখন আমরা গ্রেভি থেকে মাছটা আলাদা করে নিব। মাছটা একটা আলাদা বাটিতে উঠিয়ে রাখবো আর গ্রেভিটা হচ্ছে চালে দিয়ে দিব যাতে সুন্দর একটা অ্যারোমা আসে। গ্রেভিটার সাথে চালটা ভালো করে মিশিয়ে নিব। এরকম মগের 2 মগ ফুটন্ত গরম পানি দিয়ে দিব চালে। মশলা, চাল আর পানি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এরপর আরেকবার ঢাকনা উঠিয়ে ঘি দিয়ে ভালো মতো মিক্স করা হলে এখন দিয়ে দিব বেরেস্তা আর দিয়ে দিব হচ্ছে উঠিয়ে রাখা ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গেলেই 10 থেকে 12 মিনিটের জন্য লাস্টবারের মতো দমে দিব। দমে দেওয়া হয়ে গেলেই রেডি হয়ে গেছে ইলিশ পোলাও। তোমরা সবাই সর্ষে ইলিশের রেসিপি খেয়েছো, আমি এটা জানি, কিন্তু তোমরা কি ইলিশ পোলাও রেসিপি খেয়েছো? যদি না খেয়ে থাকো, আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইলিশ পোলাওয়ের সবচেয়ে ইজিয়েস্ট রেসিপি। মাছগুলো মেরিনেট করার জন্য প্রথমে দিব হচ্ছে টক দই, আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিব হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ। আরও দিব হচ্ছে পেঁয়াজ বাটা। মাছের সাথে এখন এগুলো মিক্স করব। মাছটা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিব। এখন আরেকটা প্যানে তেল গরম করে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মেরিনেট করা মাছগুলো দিয়ে দিব আর মাছের যে মশলাটা ওইটাও দিয়ে দিব। এখন আমরা মাছটা খুবই সাবধানে উল্টে পাল্টে দিব যাতে মাছটা ভেঙে না যায়। এখানে আমরা 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলেই হবে। যখন এরকম তেল উঠে আসবে তখন আমরা চুলা অফ করে দিব। এখন আরেকটা প্যানে পোলাও রান্না করার জন্য দারচিনি, এলাচ, তেজপাতা আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এগুলো সব একসাথে এখন ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হলে এখন আগে থেকে ঝরিয়ে রাখা চাল দিয়ে দিব। চালটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু পোলাও ঝরঝরে হবে না, সো চালটা ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দিব লবণ আর কাঁচামরিচ। এখন আমরা গ্রেভি থেকে মাছটা আলাদা করে নিব। মাছটা একটা আলাদা বাটিতে উঠিয়ে রাখবো আর গ্রেভিটা হচ্ছে চালে দিয়ে দিব যাতে সুন্দর একটা অ্যারোমা আসে। গ্রেভিটার সাথে চালটা ভালো করে মিশিয়ে নিব। এরকম মগের 2 মগ ফুটন্ত গরম পানি দিয়ে দিব চালে। মশলা, চাল আর পানি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এরপর আরেকবার ঢাকনা উঠিয়ে ঘি দিয়ে ভালো মতো মিক্স করা হলে এখন দিয়ে দিব বেরেস্তা আর দিয়ে দিব হচ্ছে উঠিয়ে রাখা ইলিশ মাছগুলো।